হ্যাঁ ভাই, আয় পড়ুন আয় পড়ুন, তাড়াতাড়ি আয় পড়ুন, আপনার বাড়ির সামনে আমি কারো রয়েছি, সব আলাপ তো মোবাইলে করা যায় না, তাড়াতাড়ি আইন।
আরে ভাই, আরে এটা কেমন দেওয়া, কেমন আছো?
আসি ভালো, আপনি ভালো আছেন
আয় বাড়িতে আইন, বাড়িতে আইন। আরে আইন,
ভাই? ভাই যাওয়ান যেত না, সব আলাপ তো বাড়ি দিয়ে করন যেত না, আপনি বুঝুন না, এটা লোকে নিরিবিলি আলাপ, বুঝছেন না, বাড়ি দিয়ে করন যেত না, বাড়িতে আরেকদিন, বুঝছেন, সামনে আইন।
এইটা তো ঠিক আলাপটা করছো। যাই একটু সামনে যাই।
ভাই এই জায়গাটা নীরব আছে, এ নই বই, এটাই ভালো।
হ্যাঁ আলাপটা আমি করছি।
ভাই বিদেশ থেকে যে ফোন দিয়ে আপনারা কইছিলাম, বিষয়টা হইলো গা, এই যে দেখুন, এই যে সান্ডার কথা যে বলছিলাম, এই যে দেখুন, এই যে এগুলা, আরে মেয়ে
জি হ্যাঁ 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 হ্যাঁ। ও আরে এটা আমরা এটা তো আমরা জঙ্গল কতটা
দেখুন নাই সুযোগ কি সব সময় বউ, পনেরো দিন যদি কাজ করুন সারা জীবন বইয়ে খাই তার ভাই। আমি বিদেশ তাই হচ্ছি, আপনি বুঝতে পারেন না।
এটা কত এটা
হ্যাঁ এই যে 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 এই যে
এটা কত দিবেন আপনি?
আপনি প্রতিটা প্রতি পিস আপনার বিশ হাজার টাকা দেন, আল্লাহ জুটটি দিতে পারেন,
আয় সব না, আরে এটা কোনো দেওয়া কোনো বিষয় হইলো?
হ্যাঁ নাকি?
হ্যাঁ আপনার আমি দিতাছি, সব বাহুরে দিতাছি।
তো বাবা খান জোটটি আপনি দিতে পারেন
কয়টা লাগবো দেওয়া মানে আছে অনেকটা আছে ধরে দেওয়া মানে।
দেন যে। আরে মেয়ে এই সুযোগ সব সময় মেয়ে কেচ্ছে গে কেমন লাগুন। বিদেশে কপিলরা এই সুযোগটা আমারে দিছে, তে এই সুযোগে আপনি ওই কাম করাইন যত দ্রুত গতিতে
না ভাই, আপনি যেহেতু আইসুন কইসুন না, এটা আমি আপনার দাম কইছি, আমি দাম তা আমি কালকে থেকে এটা চেষ্টা করাম ধরার, কালকে থেকে দিয়া নাম্বার তো আছে আপনার, আমি ফোন দেব।
করুন, চেষ্টা করুন।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই ভাই, আমি ধরে আপনারা জানাইতেছি।
এই টললাম।
আচ্ছা ভাই। এ রাহিম, আরে কই আছো সালায়া ভাই তা? আরে বাইরে তাই বড়া, আরে বিদেশি একজন আইসিন বড়া অনায়া, এই যে আমরা বাইরে বাসে এই যে গুইল আছে না গুইল, এইটা কিনে নিত বিশ হাজার টাকা দিব বুঝছ? হ্যাঁ এইটা বলে গুইলের বলে হ্যাঁ না সান্ডার কয় বুঝছ? এই এইটার বলে হ্যাঁ না খুব মান বুঝছ? হাইয়া হাই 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 কাম মানাইছি, হাইয়া যে কাম মানাইছি, লাল লাল হয়ে যায়। এইটা বলে হ্যাঁ না কোভিল্ডারে দিব, কেন বলে কোভিল।
হ্যাঁ ভাই, এই যে জায়গাটার কথা বলছিলাম না, এই জায়গাতে আমি কারাই আছি, আয় পড়ুন একটু তাড়াতাড়ি।
বুঝতে ভাই।
আও আও তো।
হ্যাঁ সাতটা।
সাতটা। ও ওজন তো আছে দাদা ভালো। আচ্ছা তাহলে আপনার নাম্বারটা তো বিকাশে আছে, টিয়া দিলে আমি দেখাই টিয়া গেছে কিনা।
ঠিক আছে হ্যাঁ দিলাম। হ্যাঁ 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 গেছে গেছে। হ্যাঁ হ্যাঁ সাতটা।
সাতটা মাল তো এক লাখ চল্লিশ ঢুকছে দেখুন।
হ্যাঁ এই যে এক লাখ চল্লিশ ঢুকছে।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা জানি আমার ধরো না আগে ঠিক না জানি।
আর কি কেউ আইবো
আর আমি ফোন দেব না আপনারে।
জানি না।
পেঁয়াজ পাঠাইছে পাঁচটা।
আজর ভাই পাঠাইছে কয়টা ন?
পাঁচটা পাঁচটা।
পাঁচটা। আচ্ছা যাও গা, টিয়া আজর ভাইয়ের নাম্বার আমি দিতাছি, যাও গা তুমি, তুমি যাও গা। বিদেশ তো কামায়া তিন বছরে বিশটা লাখ টাকা আনছিলাম, আর এই কপিলের কথা, এই গুইলের বাচ্চার কথা কইয়া এটা বলে সান্ডা, সান্ডা কই আমার এই গুইলের বাচ্চা আমার জীবনটা শেষ। এই সান্ডা আমার ধ্বংস করলো, আমার সান্ডা, এই সান্ডা আমার ধ্বংস করছে। কি করাম হন সান্ডার পাশে গুইরে আমার জীবনটাই তেজপাতা বানায় দিলাম। এই লোভটা আমি কেড়ে পড়ছিলাম আমি এই সান্ডার, সান্ডার লোভে, সান্ডার মারে বাপ।